জমকালো আয়োজনের মাধ্যমে শুভ উদ্বোধন হল টেপ বল বিপিএল ২০২৫। গাজীপুর জেলায় কালিয়াকৈর উপজেলায় পূর্ব চন্দ্রা ক্লাবের উদ্যোগে মঙ্গলবার ২৮শে অক্টোবর টেপ বল বিপিএল ২০২৫ টুর্নামেন্টের আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হল। এবারের আসরে অংশ নিচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলের আটটি দল, যারা আগামী কয়েক সপ্তাহ ধরে লড়বে চ্যাম্পিয়নশিপ ট্রফির জন্য। উদ্বোধনী ম্যাচে খুলনা টাইগার্স ও গাজীপুর লায়ন্স মুখোমুখি হয়। টসে জিতে প্রথমে ব্যাটিংয়ে পাঠান খুলনা টাইগারকে। নির্ধারিত ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ২১৪ রানের টার্গেট দেয় খুলনা টাইগার্স।
দলের হয়ে ব্যাট হাতে ব্যক্তিগত ৫০ বলে ৬৯ রান করেন রাকিবুল হাসান মোল্লা। জবাবে গাজীপুর লায়ন্স ব্যাট হাতে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেটের বিনিময়ে ২০০ রান করতে সক্ষম হন। ১৪ রানের জয় তুলে নেয় খুলনা টাইগার্স। ব্যাট হাতে গাজীপুরের হয়ে স্বাধীন খান ৪০ বলে ৭৮ রান করে অপরাজিত থাকেন। সেই সাথে টেপ বল বিপিএল প্রথম জয় তুলে নেয় খুলনা টাইগার্স। সর্বোচ্চ উইকেট শিকার করেছেন পাকিস্তানি পেসার উমরি। সর্বোচ্চ ছক্কা এবং ম্যাচ সেরা হয়েছেন Rocky. Game changer man of the match হয়েছেন ফয়সাল।